ইয়েরা কই চিনি?
এই ওরা
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও, লাইন ধরো,
তোমরা একটু যাওয়ার জন্য জায়গা দাও, যাওয়ার জন্য জায়গা দাও।
ব্যানারটা আছে কিনা, ব্যানারটা আছে কিনা, ব্যানারটা
আরে
দুই হাতে
বসে দাও ওদেরকে।
নিচে বলেন।
এই শফিকুল ইসলাম, এই কারি সাহেব, আমিরুল ইসলাম কই? সম্মানিত মেহমানবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছে আজকে প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের যুবদলের আহ্বায়ক শরফুদ্দিন জুয়েল ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। সকলের প্রতি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী শহীদ জিয়াউর রহমানের রুহে মাগফিরাতের জন্য দোয়ার অনুষ্ঠান। ইতিমধ্যেই এতিম ছাত্রদের মাঝে খাবার বিতরণ করেছেন শরফুদ্দিন জুয়েল ভাই, এবং ছাত্ররা যেহেতু জুমার দিন আগে খাবার দাবারের অংশ করেছেন। এর আগে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়, সম্মানিত মেহমান যারা ছিলেন তারা একটা সংক্ষিপ্ত দোয়ার অনুষ্ঠান পরিচালিত হয়েছে, তারপর খাবার বিতরণ হয়েছে। এখন পুনরায় নেতৃবৃন্দকে সাথে নিয়ে দোয়া পরিচালনা হবে। আমাদের এই দোয়ার অনুষ্ঠান পরিচালনা করবেন হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেব। হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
সকলে সূরাতুল ফাতিহা একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ইখলাস পড়ি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়িনা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পবিত্র জুমার দিন আল্লাহ জুমার নামাজ আদায় করে আলামিন আপনার নবীর ঘর মাদ্রাসাতে বসে আয় আল্লাহ তাআলা আমাদের আল্লাহ আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ চুয়াল্লিশতম মৃত্যু শাহাদত বার্ষিকী উপলক্ষে মাওলা আয় আল্লাহ তাআলা আপনার কোরআনে কারিম থেকে সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাসের তেলাওয়াত করেছি। মেহেরবানি করে আল্লাহর সওয়াবের হাদিয়াটুকু আয় আল্লাহ তাআলা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পৌঁছায়া দিন। আয় আল্লাহ তাআলা তার কবরটাকে আল্লাহ রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। রব্বুল আলামিন তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো সহ রব্বুল আলামিন ওনার পরিবার পরিপূর্ণ থেকে যত আয় আল্লাহ তাআলা মানুষ কবরস্থ হয়েছেন সকলকে আপনি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করেন। আয় আল্লাহ তাআলা সুস্থতার সাথে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ ওনাকে চলাফেরা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ তারেক রহমানকে আল্লাহ আপনি সুস্থতার সাথে আল্লাহ জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুললাম আয় আল্লাহ আমাদের কারো বাবা নাই কারো মা নাই মাওলা মেহেরবানি করে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছায় দিন। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলো আল্লাহ রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানাইয়া দিন। রব্বুল আলামিন বিএনপির অঙ্গ সংগঠনের যত নেতা কর্মী রয়েছেন আল্লাহ আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ সকলের আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন। আয় আল্লাহ সকলকে আল্লাহ সুস্থতার সাথে চলাফেরা করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তাআলা আজকের এই আয়োজন যিনারা করেছেন আল্লাহ শরীফুদ্দিন জুয়েল ভাই সহ আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দিন। আয় আল্লাহ তাআলা সকলকে সকলের হায়াতের মধ্যে আপনি বারাকা দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।